এটা একটা ফ্লেকভি ষাঁড় বাচ্চা ভাই, সর্বোচ্চ হাই কোয়ালিটি ভালো পার্সেন্টের বাচ্চা। আসলে দর্শক সহজে না দেখা পর্যন্ত বুঝতে পারবেন না এটা কতটা পার্সেন্ট ভাই। মাথাটা একবারে ফুটবলের মতন ছোট, পা হাত পা গোটা বডি একশো একশো বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন, বাচ্চার মাস্টার।
হ্যাঁ সুন্দর বাচ্চা, আমার বাচ্চার মাস্টার ভাই। জি জি জি, ডবল বডির বাচ্চা।
আচ্ছা, পছন্দ করার মতো একটা ষাঁড় বাচ্চা।
এটা কি করে মানে সহজভাবে না দেখা পর্যন্ত বোঝাতে পারবো না ভাই।
আসলে দামে তো এখন মিললে হয় আর কি।
জি জি ভাই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সাঈদ ভাই, আপনার পরিচয়টা?
ভাই আমার নাম মোহাম্মদ আবু সাঈদ, পাবনা জেলা ঈশ্বরদী থানা অনখোলা গ্রাম, হাটের পাশে আমার বাসা। আমি মূলত সার বকনা ক্রয় বিক্রয় করে থাকি। তো আজকে দর্শকের জন্য ভাই চার পিস বাচ্চা কালেকশন করছি ভাই, মন মতন, মানে জান ভরে, মানে দেখলেও শান্তি।
আচ্ছা, জাতমান কোয়ালিটির দিক থেকে সেরা।
চারটা মধ্যে তিনটা আছে মানে আমার কাছে সেরা, বাদ বাকি দর্শক বিবেচনা করবে। আর একটা যে দর্শক জানে যে আবু সাঈদ কখনো খারাপ জিনিস বিক্রি করে না, কালেকশন করে না ভাই। চারটা বাচ্চা এত সুন্দর, দর্শক প্রোগ্রাম না দেখা পর্যন্ত বুঝতে পারবেন যে আসলে আবু সাঈদ ভাইয়ের কথা কাজের সাথে কতটা মিল আছে ভাই। আর এই বাচ্চাগুলো নিয়ে যে কোনো খামার ভাই যদি খামার করতে চায়, আল্লাহর রহমতে লসের কোনো সম্মুখে জায়গা নেই, বরঞ্চ প্রত্যেকটা দিন মানে লাভ লাভ হওয়ার জায়গা।
তো চারটা কি বাচ্চা দেখাচ্ছেন আজকে?
চারটে ষাঁড় বাচ্চা দেখা ভাই, তো আমার তিনটা ফ্লেকভি ষাঁড় বাচ্চা, একটা কচ ব্রাহমা বাচ্চা ভাই।
আচ্ছা, তো সাঈদ ভাই, আচ্ছা তো সাঈদ ভাই চলুন আমরা ষাঁড় বাচ্চাগুলির দাম জাত বয়স সম্পর্কে দর্শকদের বিস্তারিত জানাই।
আচ্ছা ঠিক আছে দেখান
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন। চলুন বিস্তারিত জেনে নিই। সাঈদ ভাই, এক নম্বরে ষাঁড় বাচ্চাটা জাতমান বয়সটা?
ভাই। এটা একটা ফ্লেকভি ষাঁড় বাচ্চা ভাইয়া।
ফ্লেকভি ষাঁড় বাচ্চা,
জি বাচ্চারা দেখেন ডবল বডির বাচ্চা, চারটা পায়ের খুর দেখান দর্শকে, তাহলে দর্শক বুঝতে আসলে ফ্লেকভি কাকে বলে ভাই। অনেকেই তো দেখায় কালার প্রিন্টটা দেখেন একেবারে সুপার কালার ভাই।
মাশাআল্লাহ সুন্দর একটা ষাঁড় বাচ্চা।
মাজার শেপটা অনেকটা ভাই, মাজার থেকে এক হ্যাঁ হ্যাঁ নিজের মানে সহজভাবে না দেখা কিন্তু বুঝতে পারবে না ভাই।
কাছ থেকে দেখলে পছন্দ হবে আরো।
আর দেখেন দাঁড়ার থেকে শুরু করে এক লেভেল ভাই, আর খুব সুন্দর মাথাটা অনেকটা সুন্দর, খুব গোড।
অনেক ভালো গ্রোথ দেখছেন,
এইসব গোড ডবল বছর ডবল বডির বাচ্চা ভাই, অনেক অনেক।
পাগুলো বেশ মোটা সোটা। সাঈদ ভাই, এক নম্বরে ষাঁড় বাচ্চাটার বয়সটা তাহলে কেমন হবে?
এটা আনুমানিক ভাই আট প্লাস ভাই।
আনুমানিক আট মাস প্লাস।
জি জি, খুব সুন্দর সুপার কোয়ালিটি ভাই।
মাশাআল্লাহ, পছন্দ করার মতো একটা ষাঁড় বাচ্চা, এখন দামে দরে মিললেই হয়। তো এই ষাঁড় বাচ্চাটার দামটা কেমন রাখছেন ভাই?
ভাই একের থেকে তিন পর্যন্ত একটা প্যাকেজ তৈরি করছি, প্রতিটা প্যাকেজের দাম পিসে প্রতি দাম পড়বে মাত্র পঁচানব্বই হাজার টাকা ভাই। তবে তিনটা একসঙ্গে নিলে পঁচানব্বই হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা বন্ধুরা শুনেন, এক দুই তিন একসঙ্গে নিলে প্রতিটি ষাঁড় বাচ্চার দাম আসবে পঁচানব্বই হাজার করে।
জি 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 ভাই।
আলাদাভাবে দামে ভিন্ন হবে এবং দাম দর করে নিতে হবে। তো দেখলেন এটা এক নম্বর ষাঁড় বাচ্চা, ফ্লেকভি ষাঁড় বাচ্চা।
জি ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ, দুই নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন বন্ধুরা। সাঈদ ভাই, দুই নম্বরে ষাঁড় বাচ্চাটা জাতমান বয়সটা?
ভাই এটা একটা ফ্লেকভি ষাঁড় বাচ্চা ভাই, ডবল বডির বাচ্চা। বাচ্চারা দেখেন ঘাড়ের থেকে শুরু করে মাজা পর্যন্ত একই লেভেল, আর মাথাটা একবারে ফুটবলের মতো ছোট ভাই, একবারে গোল, খুব সুপার, অনেক পশম।
হুম, ছোট গোলগাল, কানের ভিতরে অনেক পশম দেখছি,
আর এগুলো চামড়ার কথা তো বলা যায় না। আসলে ফ্লেকভি যারা যার সম্বন্ধে বোঝে, যারা খামারে আছে তারা বুঝতে পারবে আসলে এই জাতীয় বাচ্চাগুলো কেমন এবং ভবিষ্যতে কেমন হয় ভাই।
চামড়া পাতলা, বিগ সাইজের একটা ষাঁড় হবে আশা করা যায়।
বিগ বস অবশ্যই ভাই,
আর এগুলো জাত উন্নয়নের জন্য ভালো হবে।
একবারে একশো একশো ভাই।
আচ্ছা, পাগুলো পাগুলো বেশ মোটা সোটা আছে।
চারটা পাও দেখেন না, আর এত শান্ত শিষ্ট মানে ভাষায় প্রকাশ করা যাচ্ছে না ভাই। হ্যাঁ খুবই সুপার কোয়ালিটি ভাই।
আচ্ছা,
এটার বয়সটা আপনার আনুমানিক হয়তো সাত প্লাস মাইনাস হবে ভাই, কেনা জিনিস কম বেশি হতে পারে দাদা।
বয়সটা হবে আনুমানিক সাত মাস প্লাস মাইনাস।
জি জি জি, এটার মাথাটা একবার ফুটবলের মতো ছোট, খুবই সুপার কোয়ালিটি।
মাশাআল্লাহ, মাথাটা দেখেন সুন্দর একটা মাথা আছে। তো বন্ধুরা আপনারা শুনেছেন এক দুই তিন, এই তিনটা ষাঁড় বাচ্চা একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি ষাঁড় বাচ্চা দাম আসবে পঁচানব্বই হাজার করে।
জি, মাত্র পঁচানব্বই হাজার টাকা পিস। জি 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 হ্যাঁ জি ভাই, জি ভাই দেখেন
আলাদাভাবে দামের ভিন্নতা হবে, দাম দর করে নিতে হবে। এটা দেখলেন হ্যাঁ দুই নম্বর ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ, তিন নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন বন্ধুরা। সাঈদ ভাই, তিন নম্বরের ষাঁড় বাচ্চাটা জাতমান বয়সটা?
ভাই, এটা একটা ফ্ল্যাগ ষাঁড় বাচ্চা ভাই, সর্বোচ্চ পার্সেন্টের বাচ্চা ভাই, ডবল বডির বাচ্চা।
ফ্লেকভি,
মাজার শেপটা দেখেন, মাথাটা দেখেন, একবারে ময়না পাখির মতন ছোট্ট ভাই মাথাটা।
ময়না পাখির মতো মাথা,
জি জি ভাই, খুব সুন্দর। আর চারটা পা দেখেন এতটা মোটা ভাই, খুঁটগুলো স্টেট স্টেট খুঁট, মাজার শেপটা একদম অনেক ভাই, যেটা ভালো সেটা বলতে হবে দর্শকের।
অনেকটা ভালো গ্রোথ আছে, লম্বা চড়া,
সুপার কোয়ালিটি বাচ্চা, খুব সুন্দর ভাই।
বেশ বিগ সাইজের হবে ষাঁড়গুলো,
জি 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 ভাই, চামচুস একেবারে পাতলা ভাই, এ দেখেন যেখানে ধরবে একবার একবার।
চামড়াগুলো পাতলা আছে।
এইসব গরুগুলো অনেক বড় ভাই।
তিন নম্বরের ষাঁড় বাচ্চাটার বয়সটা তাহলে কেমন হচ্ছে ভাই?
এটা আট প্লাস ভাই।
আনুমানিক আট মাস প্লাস হবে।
জি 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 ভাই,
তো বন্ধুরা আপনারা আগে শুনেছেন এক দুই তিন, এই ষাঁড় বাচ্চাগুলি একসঙ্গে নিলে প্রতিটি ষাঁড় বাচ্চা লটে দাম আসবে পঁচানব্বই হাজার করে।
দুই তিন পঁচানব্বই হাজার টাকা। জি জি জি
আলাদাভাবে নিতে হবে, সেক্ষেত্রে দামের ভিন্নতা হবে, দাম দর করে নিতে হবে।
জি জি ভাই, জি জি। আর আমার মনে হয় এরকম দামে আমার মনে হয় কেউ দিতে পারবে না ভাই।
আচ্ছা, তো দেখলেন এটা তিন নম্বর ষাঁড় বাচ্চা ফ্লেকভি।
হ্যাঁ,
মাশাআল্লাহ, চার নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন বন্ধুরা। সাঈদ ভাই, চার নম্বরের ষাঁড় বাচ্চাটা জাতমান বয়সটা?
এটা একটা ক্রস ব্রাহমা ষাঁড় বাচ্চা ভাই, সর্বোচ্চ হাই কোয়ালিটি পার্সেন্টের বাচ্চা, ডবল বডির বাচ্চা ভাই, নাভি কম্বল চুট দেখার মতো, কালার দেখে লাল টকটকা ভাই, মানে সুপার কোয়ালিটি বাচ্চা যাকে বলে সে যাতে পারে।
মাথাটা দেখেন, চোখটাও ভালো উঠছে,
একবারে ভাই ছোট্ট মাথা, ফুটবল কানের সাথে দেখছেন
নাভি কম্বলটা ভালো আসছে
একদম ভাই, ডবল বডির বাচ্চা, একশো একশো বাচ্চা দেখার মতো দাদা।
মাশাআল্লাহ। নাভিটা দেখেন, লম্বা চড়া ভালো গ্রোথ আছে আর কি।
অনেক অনেক ভাই অনেক, একটা মাছের কেমন নাই ভাই।
চার নম্বরে ষাঁড় বাচ্চাটার বয়সটা কেমন ভাই তাহলে?
এটা কেনা জিনিস ভাই এগারো মাসের মতন হবে ভাই।
আনুমানিক এগারো মাস হয় বয়সটা।
জি জি ভাই, কম বেশি হতে পারবে।
এই ষাঁড় বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এই বাচ্চা এখন দর্শক ভাই একবার চিপ রেট ভাই, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
বন্ধুরা চার নম্বরে ষাঁড় বাচ্চাটার দাম শুনেন এক লক্ষ পনেরো হাজার।
জি জি জি, এর অল্প কিছু সম্মান করবো ভাই, আমার কিছু না।
দাম দর করতে পারবে? দাম দর কিছুটা করে নেওয়া যাবে।
জি জি জি
সাঈদ ভাই, সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চা দেখলাম, তো দর্শকদের সাথে যদি কিছু বলেন।
ভাই, দর্শকটা একটু ভাই যেখানে যেখান থেকে কিনেন একটু জাত মান পার্সেন্ট দেখে কেনার চেষ্টা করেন, আমার থেকে নেওয়া লাগবে এর কোনো মানে নাই। একটু ভালো নিয়ে খামার প্রতিষ্ঠিত করবেন, আল্লাহর রহমতে ভবিষ্যতে লাভবান হতে পারবেন। আর সস্তা খুঁজবেন তো লাস্টে বস্তা বই নিয়ে আসা লাগবে ভাই। তা আজকে যে চার পিস বাচ্চা দেখালাম, সর্বোচ্চ হাই কোয়ালিটি ভালো পার্সেন্টের বাচ্চা, এসব বাচ্চা নিয়ে কোনো দর্শক ভাই খামার করে আল্লাহর রহমতে লস হবে না ভাই।
আচ্ছা, তো যে কোনো সময় আসলে আপনার কাছে এই ষাঁড় বাচ্চার পাশাপাশি বকনা বাচ্চাটা পাওয়া যাবে।
জি জি, ষাঁড় বকনা দুটাই আমার কাছে থাকে ভাই।
আচ্ছা সাঈদ ভাই, সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।